আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল, আমি ঢাকা থেকে আসছি, বুঝতে পারলাম।
আমি তো বয়ান মানতি দেন এমনি ভিউ হয়ে যাবে না।
তুমি এগুলি নিয়ে ব্রেক ফেল করে পরে পড়ে যাবা দেখো। আমি এটা নিয়ে আসি। ইয়েস বাবা। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের বাসা পাল্টানোর ব্লগ part 1, কারণ এটা দুটা পার্টে আসবে, যেহেতু আমাদের ব্লগটা অনেক বেশি বড়, সরি মানে আমাদের মাল জিনিস অনেক বেশি, তাই আর কি। তো যাই হোক, এখানে সব কিছু খুলতেছিল, খাট পালঙ্ক যা আছে, সোফা নিতেছিল হচ্ছে সবার আগে। আর এখানে দুই ভাইরা মিলে কাজ করতেছিল। আর আমাদের তিন বোনের তো কোনো কাজ কাম নাই, একটু দৌড়ে বেড়ানো বা একটু টুকটাক কাজ করা সবার সাথে। আর আমার হচ্ছে আম্মু আরেক বাসায় পাঠাই দিছিল, যে বাসায় হচ্ছে আমাদের সব মাল জিনিস ছিল আগে আগে।
ওই বসে যাবা, দাঁড়িয়ে এখানে বসে দাঁড়ানো আর ফোনটা খুঁজবো না।
আচ্ছা, আমাদের স্যান্ডেল পাওয়া গেল না? না
না,
দেখছো বড় আপু কি পরিমাণ তেলাপোকা, আর ভালো লাগে না এই তেলাপোকা।
তোকে জ্বালাই কেন আমি তেলাপোকা মারা চাকরি নেবো? ভাই দুজনের কহ যে তোর তেলাপোকা গুলো মারি দিতি।
আরে না, একটা মহিলা আছে না কাঁচা গোশ মাছ খায়, ওনারে বাইজে তারপর দিয়ে আসা লাগবে, উনি খাই ফেলাবে সব।
আরে ভাই, এরা যে ধীরে ধীরে কাম করতেছে, আমাকে আজকে সারাদিন লেগে যাবে। এমনি হচ্ছে সোফা বের করতেছে, বুঝছিস? দরজা টরজা ভালোভাবে লাগাই রাখতে হবে, নাহলে এই যে তানাজ হচ্ছে বার হয়ে যায় বারবার। আব্বু তো তাই আমার করছিল যে ভালোভাবে রাখিস, নাহলে তো তানাজ বেড়ে যায়। এমনি
আটা শেখছে হয়, একটা জ্বালা হইছে,
এই জন্য তানাজরে নিয়ে যাবো ওই বাসায়, আমি যাবো না, তানাজরে নিয়ে যাবো, বুঝছিস, আমার সাথে।
হ্যাঁ
আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল, আমি ঢাকা থেকে আসছি, বুঝতে পারলাম। আমরা মেশিনে কাজ করি, এই হয় তোমার এখানে লোকাল গুলি করি।
তোমার দাঁত দিয়ে খোলতে
না, দাঁত দিয়ে খোলতো, আর আনফরচুনেটলি তার বউ তারে মাস্ক পরে দিয়েছে, বুঝছো, নাহলে দাঁত দিয়ে খোলা যেত।
কি
রিয়া তেলা পোকা ভয় পায়, বিজলি চমকাইলে ভয় পায়, এ নিজে দৌড়াচ্ছে দেখছো।
এটা ধরে আমাদের সাইডে টেকসই নাই।
তেলাপোকার ভয় পাও রিয়ার ধরে।
আমি মোজ ধরবো কিন করে
আনু আমাজ, আসসালামু আলাইকুম। দেখ
শেষ।
তানু তো
তোমাদের জন্য খাট সব লয়ে যাবো।
নিয়ে যাবা কই?
আমাকে নাম পড়তো
ডিম পার তুলে
ও এটা আমার মাথায় ছিল সকালে।
এই আল্লাহ,
তবে হাসি ভালো।
কি? হ্যাঁ হ্যাঁ, রাতেও খাইলো না।
খুলতে পারিনি।
তো এই তো আমাদের বাসার কাজ শেষ হয়ে যাইতেছিল, রুম এক একটা করে ফাঁকা হয়ে যাচ্ছিল। আর আমি হচ্ছে এখন নাস্তাটা করে নিতেছিলাম যেন হচ্ছে আমি তাড়াতাড়ি ওই বাসায় যেতে পারি তানাজকে নিয়ে। আমি আর তানাজ এখন ওই বাসায় চলে যাব। তো আমাদের বাসায় সবাই মাশাআল্লাহ অনেক হাসি খুশি কাজ করতেছিল, কারণ সবাই এক জায়গায় ছিল। আর আমাদের বাসায় ওরকম কারোর মধ্যে নেই যে গুমরামুখ বা কেউ কাজ করতেছে বলে তার মন খারাপ থাকবে। তো সবাই হচ্ছে মজা করতেছিলাম। আর আমি আর তানাজ হচ্ছে চলে যাচ্ছিলাম আমাদের নতুন বাসায়, কারণ ওই বাসায় হচ্ছে সবাইকে বলে দিতে হবে যে কোথায় কি রাখতে হবে বা কোথায় কি কিভাবে কাজ করতে হবে। তো এই কারণে হইতেছে আমি আগে থেকে যাচ্ছিলাম মাতব্বরি করতে ওই বাসায়। তো দেখলাম আরেকজনরাও হচ্ছে বাসা পাল্টাচ্ছে, কারণ যেহেতু বাসা পাল্টানোর তারিখ ছিল আজকে, তো আমরা ওই বাসায় চলে আসলাম। মাম্মি চলো আসো বারান্দায় যাই, আসো আসো আমরা ছবি তুলবো, আসো। তানু মুনি তানু মাম মাম। ভাবতেছি বাসাটা এখনো সব জায়গায় কি সুন্দর খালি না এই রুমগুলা, কিন্তু আস্তে আস্তে এখন মাঝে শুরু করবে, আর একটু পরে সব রুমগুলো ভরে যাবে, তারপরে সব এলোমেলো হয়ে যাবে, তারপরে নতুন স্ট্রাগল শুরু হবে গোছাগুছির। এই বুড়ি খালি সুইচের কাছে না না না, আসো। এ এ এ পাক্কা। আর আমার হচ্ছে আগে পাঠাই দিছে বাসায়, মানে খবরদারি করার জন্য সব মাল জিনিসের। আর আমার হচ্ছে ওই বাসায় রয়েছে। বাতাস আসে আব্বু ওই সাইড থেকে ভালোই, ওই সাইড থেকে ভালোই বাতাস আসে। আর এখানে হচ্ছে আমাদের বাসার সব থেকে সেন্সিটিভ জিনিস যেটা হচ্ছে আমাদের কাঁচ ছিল ডাইনিং টেবিলে, সেটাকে নিয়ে আসছে। এটা হচ্ছে সব থেকে সেন্সিটিভ, কারণ এটা যদি ভেঙে যায় তাহলে এটা অনেক বেশি টাকা খরচ হয়ে যাবে এটার পিছনে, আর হচ্ছে নষ্ট তো জিনিসটা হবেই, এত সুন্দর একটা জিনিস। তো যাই হোক, এটা হচ্ছে রায়হান মামা, আমার ছোট মামা, আর হচ্ছে রিয়াদ মিলে নিয়ে আসছে। ভয় পায় না, ভয় পায় না, কেউ তোমার নেবে না মা।
দেখো আমাদের মাল জিনিস। আবার পরে যাবে কিন্তু। আবি রাতে
কি এসে কি ব্লগ মারতেছেন?
ব্লগ মারতেছি না, ব্লগ করতেছি।
ও কোনো ভিডিও নিয়ে না, আমি একটা বয়ান মানতে দেন এমনি ভিউ হয়ে যাবে না।
ঠিক মামা, তুমি তো আমার ভাইরাল করে দাও একটু।
ম্যাডাম তো মনে করে যে যেদিকে আসবো না আসবো ক্যামেরা ক্যামেরা কাম ভিডিও করতে
আইতে পারি না।
ভিডিও করছিল আমার নেবে না।
তুমি এগুলি নিয়ে ব্রেক ফেল করে পরে পড়ে যাবা দেখো সিঁড়িতে। এই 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 মানুষের গায়ে বাড়ি বুড়ি না লাগে। আমি এটা নিয়ে আসি। ইয়েস বাবা। এখন হচ্ছে আমাদের ফ্রিজ আনতেছিল, এইটা নিয়ে অনেক বেশি চিন্তায় ছিলাম, কারণ আমাদের ফ্রিজের সামনেটা হচ্ছে পুরোটা গ্লাস, একটা আয়নার মতো। ওটার মধ্যে যদি একটা স্ক্র্যাচ পড়ে যায় তাহলে হয়তো ওই জিনিসটা পুরোটাই সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, কারণ এটা একদমই নিখুঁত ছিল আর একদম স্বচ্ছ ছিল। তো এটা হচ্ছে রিয়াদ আর হচ্ছে আমাদের যে ভ্যানালারা ছিল দুইজন, তারা মিলে আনতেছিল। তো আমি হচ্ছে এটা ভিডিও করতেছিলাম একটু, কারণ আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি যে এটা কখন আনবে, কারণ এটা আনলে হচ্ছে আমার মাথা থেকে একটা ঝামেলা যায় বা একটা টেনশন যায় আর কি। তো এই তো এটা নিয়ে আসছে, আর এটা হচ্ছে আমাদের ডাইনিং রুমেই রাখা হবে, মানে ডাইনিং টেবিলের পাশে, কারণ এইখানটা পুরোটা আমাদের ডাইনিং স্পেস করা হয়েছে, এখানে আর কিছুই রাখা হয় নাই, শুধু ডাইনিং স্পেস আর হচ্ছে ফ্রিজটা রাখা হয়েছে, আর হচ্ছে শোকেসটা আনা হবে। হ্যাঁ 11টা অ্যালার্ম বাজে। যেতে মুখছু কয় টাকা এটা?
5 টাকা।
500 করে।
খালি শশা কর।
500 পয়সা।
তো এখনও আমাদের মাল জিনিস অনেক কিছুই ছিল, কারণ আমাদের শুধু সোফা নেওয়া হয়েছে, ডাইনিং টেবিল, ফ্রিজ আর হচ্ছে এই ট্রাঙ্কটা নেওয়া হচ্ছিল আমাদের। আর ভিডিও যেহেতু অনেক বড় হয়ে গেছে, আমি আজকের মতো এখানেই শেষ করতেছি। আর পার্ট 2 আসতেছে, যদি ভালো লাগে ওইটা দেখতে আমাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। আমাদের জন্য সবাই অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।